মৌলভীবাজারের কমলগঞ্জে প্রবাস ফেরত স্ত্রীকে গলা কেটে হত্যা করেছেন স্বামী। স্ত্রীকে হত্যার পর রক্তমাখা দা নিয়ে থানায় আত্মসমর্পণ করেন সফর আলী নামের ওই ব্যক্তি। রোববার ৫ মে দুপুর ১২টার দিকে কমলগঞ্জ সদর ইউনিয়নের বাঘমারা এলাকায় এ ঘটনা ঘটে। সফর আলী বাঘমারা গ্রামের কুদ্দুস আলীর ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, চলতি বছরের রমজানের ৪ দিন আগে সৌদি আরব যান এক সন্তানের জননী শিল্পী বেগম। রোববার সকালে সৌদি আরব থেকে বাড়ি ফেরেন তিনি। বাড়ি ফেরার পরপরই পরকীয়ার অভিযোগ এনে স্বামী সফর আলী দা দিয়ে গলা কেটে তাকে হত্যা করেন। পরে রক্তমাখা দা নিয়েই থানায় আত্মসমর্পণ করেন তিনি। বিষয়টি নিশ্চিত করে কমলগঞ্জ থানার ওসি সাইফুল আলম বলেন, ঘটনাস্থলে পুলিশ রয়েছে, মরদেহ উদ্ধারের কাজ চলছে।
আমার মাই গো, আমার মাই রে দাও, ও মা, মা গো।
সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।